এই যে আলু দিয়ে পাতলা করে কাতলা মাছের আজকে ঝোল হবে। তো মুই মাছগুলা ভাজিবা ধরিছু, লাল লাল করে মাছগুলা ভাজিম, উল্টা উল্টি করে মাছলা ভাজিছু মুই। মশলা বাটিম এখন মুই, কাঁচামচি, পেঁয়াজ, রসুনি, জিরা। মাছলা ভাজিয়ে নামাই দিনু, লাল লাল করে ভাজিয়ে নিনু। এবার মুই আলু কাটেছু, লম্বা লম্বা করে আলু দিম মাছের ঝোলত। আলু কাটিবা ধরিছু। আলু কাটা হয়ে গেছে, এখন পেঁয়াজি কাটিম। পেঁয়াজিলা কুচি কুচি করে কাটি লিবা ধরিছু। এবার মুই মশলা বাটি লিবা ধরিছু। মশলা বাটা হয়ে গেলে মুই মাছের ঝোলখান বানাম। এবারে মুই নুন হলদি মাখিয়ে রাখিছু, আলুলা লাল লাল করে ভাজি নিম। আলুলা দিয়ে দিনু কড়াইটাত ভাজিবা। এবার মুই সুন্দর করে আলুগুলা লাল করে ভাজিয়ে নামাই লিনু। এবার মুই তেলানি চড়াই দিনু, কাঁচা লঙ্কা, তেজপাত, গোটা জিরা, পেঁয়াজ। পেঁয়াজিগুলা মুই নাড়ে চাড়ে ভাজেছু ভালো করে। মশলা দিয়ে দিনু, মশলা কম পড়ে গেছে, আরও এক চামচ দিয়ে দিনু। এবারে দিয়ে দিনু হলদি, দিয়ে দিনু নুন, দিয়ে মশলাটা ভালো করে এবারে মুই ভাজেছু। হ্যাঁ, মশলাখান ভাজা হয়েছে, মশলাটা তেল ছেড়ে দিছে। মশলাখানত জল দেছু, এবারে গরম জল দিনু মশলাখানত। কড়াইটা একদম পুরা গরম হয়েছে, এত ধোয়া। গ্যাসটা কমাই দিনু, খুব গ্যাসটা বাড়াই দিছু তো, ওই জন্য কড়াইটা ধোয়া ধোয়া হই। মশলাখান আরও গরম জল দিয়ে দিনু, মশলাটা কষা হয়েছে।
মাছের ঝোলের জল দিয়ে দিনু মুই। এবারে মুই আলু আর মাছ ছেড়ে দিম ঝোলত। ঝোলটা ফুটিলে আলু আর মাছ দিয়ে দিম। ঝোলটা ফুটি যাওয়া দিয়েছে। আলুগুলাতে মুই ভাজিছু লাল লাল করে, আলুগুলা মোর সিদ্ধ হয়ে গেছে, ওইখানে মুই মাছ আর আলু একসঙ্গে ঝোলখানত দিয়ে দিনু। এবারে মাছগুলা মুই ভালো করে ঝোলত ডুবাই দিছু। দিয়ে দিনু ঢাকা, মাছলা আলুলা কোনো ঝোলখানত ফুটুক। এবারে ঢাকনাটা উঠাই দিনু, ঝোলখান মোর ফুটি গেছে মাছের। এবারে দিম মুই শাহি গরম মশলা, দিয়া মাছের ঝোলখান নামাই দিম। দেখে তো মনে হচ্ছে খুব টেস্ট হবে। দিয়ে দিনু মুই শাহি গরম মশলা মাছের পাতলা ঝোল আলু দিয়ে। এবারে মুই নামাই দিনু, হয়ে গেছে মাছের ঝোলখান। কায় কায় ভালোবাসেছেন আলু দিয়ে পাতলা মাছের ঝোল, তাহলে আমার ঘর চলে আসো খাবেন তে।